আজ বিশ্ব হস্তি দিবস। জঙ্গলমহলের জেলাগুলির অন্যতম সমস্যা হল মানুষ হাতি সংঘাত। হাতির হানায় শস্যহানির পাশাপাশি জীবনহানির ঘটনাও ঘটে চলেছে, তাই আতঙ্কে থাকতে হয় গ্রামবাসীদের। ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুর জেলায় ঝাড়গ্রাম, খড়গপুর, মেদিনীপুর এবং রূপনারায়ণ এই চারটি বন বিভাগ রয়েছে। এই চার বন বিভাগে প্রায় একশো সত্তরটির অধিক হাতি রয়েছে। গ্রামবাসীরা হাতিকে দেবতা রূপেও পুজো করেন।
আমরা আহ, হাতি আহ, দেবতা ঠাকুর হিসাবেই আমরা এই জঙ্গলমহলে মান্যতা দিই এবং আমরা পূজা করি। তো এই ক্ষেত্রে আমি একটা বলবো যে হাতি আমাদের এই বন্য পশু, আমাদের যে সুরক্ষার ব্যবস্থা, হাতি বন্য পশুর যে সুরক্ষা ব্যবস্থা, সেই সুরক্ষা ব্যবস্থা এই পশ্চিমবাংলায় নেই এবং জঙ্গল মহ- মহলে নেই। সেক্ষেত্রে দেখা যায় হাতি আমাদের আহ, সমস্ত গরিব মানুষ থেকে শুরু করে চাষিদের ফসল প্রচুর পরিমাণে নষ্ট করে, এমনকি বাড়িঘরও ভেঙে দেয়। যাতে এর সুরক্ষা ব্যবস্থা থাকে, যাতে আহ, হাতিকে সংরক্ষণ ব্যবস্থা আহ, সরকারের তরফ থেকে করে, সেই সংরক্ষণ ব্যবস্থা যদি সঠিকভাবে হয় তাহলে আহ, এখানকার জঙ্গলমহলের মানুষ সব আহ, ঠিক থাকবে এবং জঙ্গলমহলের মানুষের যে বিপুল পরিমাণে বাড়িঘর ভাঙা থেকে শুরু করে আহ, মানুষজনকে মারা থেকে শুরু করে, তাহলে সে থেকে আমরা কিন্তু রেহাই পাবো এই জঙ্গলমহলের মানুষ।
হাতিকে আমরা দেবতা বলে মনে করি। বছরে লাখ লাখ টাকা আসছে, কিন্তু গরিব মানুষের শস্য নষ্ট করছে, ফসল নষ্ট হচ্ছে, মানুষের প্রাণহানি হচ্ছে। কেন হচ্ছে এগুলো? তাহলে জঙ্গলমহল যদি একটু দেখতো ভালো করে, আমার মনে হয় খুব ভালো হতো।